নমস্কার বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি একটি নিউ লাভ রিডিং নিয়ে। জানি সবাই নিশ্চয়ই অপেক্ষা করে বসে আছেন, কারণ কাল নিয়ে এসেছিলাম পাইল রিডিং, বাট আপনারা কিন্তু অনেক পছন্দ করেছেন। তো মাঝে মাঝেই আমি এরকম পাইল রিডিং আনার চেষ্টা করব, কখনো জন্ম তারিখ দিয়ে, কখনো জন্ম মাস দিয়ে। আমি জানি সেগুলো আপনারা ভীষণ পছন্দ করেন, তো সেইভাবেও মাঝে মাঝে আনার চেষ্টা করব। তো আজকে আবারও চলে এসেছি। তো আজকে দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে এই মুহূর্তে কি অনুভব করছে, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে আপনার জন্য, সেটাই দেখে নেব। এবং তার সাথে সাথে দেখব যে আপকামিং সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে তার মনের মধ্যে আপনার জন্য কি ফিলিংস থাকতে চলেছে। তো আরম্ভ করে দিচ্ছি। আর অবশ্যই বলবো এটি একটি জেনারেল কালেকটিভ রিডিং, তো একদমই পার্সোনালি কিন্তু সবটা মিলবে না, কারণ এটা পার্সোনাল রিডিং নয়। তো আপনি অবশ্যই ফিফটি টু সিক্সটি পারসেন্ট নিজের যেটুখানি মিলছে নিজের করে রাখুন এবং অন্য যেটুখানি মিলছে না সেটুখানি কিন্তু অন্য বন্ধুর জন্য ছেড়ে দিন, কারণ সেটুখানি নিশ্চয়ই অন্য কোনো মানুষের জন্য কোনো মেসেজেস আছে সেই অংশটিতে। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। অবশ্যই দেখব, প্রথমেই দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ এখন এই মুহূর্তে কি অনুভব করছে, সে এই মুহূর্তে তোমার জন্য কি অনুভব করছে, তার এই মুহূর্তের ফিলিংস কি তোমার জন্য, সে কি ফিল করছে তোমার জন্য। ওরে বাবা, the tower card, কি ব্যাপার, কতটা ঝগড়া করেছো তার সাথে? হুম বন্ধুরা, এ তো ধুন্ধুমার কাণ্ড হয়েছিল মনে হচ্ছে তোমাদের মধ্যে, একদম নো কন্ট্যাক্ট, একদমই নো কন্ট্যাক্ট। এবং সেও কিন্তু তোমাদের মধ্যে না শেষ আমি দেখতে পাচ্ছি ভীষণ কোনো ঝগড়াঝাটি হয়েছিল, প্রচণ্ড কোনো ঝগড়া, মানে কারো কারো তো মধ্যে হয়তো মানে এখানে তো হাতাহাতি হয়ে যাওয়ার মতো মানে কাণ্ড কারখানাও হয়তো হয়ে গেছে, মানে এতটাই তোমরা ঝগড়ায় ঝগড়ার মধ্যে দুজনে মানে চলে গিয়েছিলে বা দুজন দুজনকে আঘাত করেছো, প্রচণ্ডভাবে আঘাত করেছো, কেউ মনের দিক থেকে, কেউ মানে দৈহিক দিক থেকেও হয়তো আঘাত করতে পারো। তো ভীষণ আঘাত উনি পেয়েছেন তোমার কাছ থেকে এবং এখনও পর্যন্ত দেখো, এখনও পর্যন্ত সেই আঘাতের কথাই সে ভেবে চলেছে যে উনি তো আমাকে আঘাত করে চলে গেছেন, উনি কি আর আমার জীবনে ফিরবেন?
কারণ ফিরবেন এই কথাটা কেন চিন্তা করছে জানো? এই যে তার মনের মধ্যে তো the sun card, সে কিন্তু আবার চাইছে এই এই সম্পর্কটা আবার সুন্দর করে বিল্ড হয়ে যাক, সে চাইছে। কারণ সে কোথাও তোমার সঙ্গে যখনই সে অ্যাটাচড হয় না, তখন যেন সে মানে নিজের একটা শৈশবকে ফিরে পায়, নিজের চাইল্ডহুডকে দেখে তোমার মধ্যে। কারণ আমার এখানে এটাই এনার্জি চ্যানেল হচ্ছে যে তোমার মধ্যে একটা খুব চাইল্ডিশ ব্যাপার আছে এবং একটা এমনই একটা এনার্জি আছে যে ভীষণভাবে মাতিয়ে রাখে। তো তুমি কিন্তু ওই মানুষটাকে আনন্দে উচ্ছ্বাসে মাতিয়ে রাখতে এবং তোমার মধ্যে এমন একটা ভালো লাগা তিনি পেয়েছিলেন যেটা কিন্তু কোথাও উনি পাননি। এবং তুমি কিন্তু অনেক কিছু থেকে ওনাকে মানে অনেক কষ্ট থেকে ওনাকে তুমি হিল করেছো একটা সময়। তো সেইগুলোকে নিয়েই কিন্তু উনি বারবার করে এটাই ফিল করছে যে কেন এরকম হয়ে গেল, এবং তোমাদের মধ্যে হয়তো কোনো থার্ড পার্টি আছে এবং তিনি বুঝতে পারছেন যে এই থার্ড পার্টির জন্যই এই জায়গাটা ক্রিয়েট হয়েছে এবং তুমি হয়তো সেই জায়গাটার জন্যই তুমি নিজেকে সরিয়ে নিয়েছো। বাট উনি না ঠিক মেনে নিতে পারছে না, উনি কিন্তু বারবার আপসেট হয়ে পড়ছেন। আজকে এই মুহূর্তেও কিন্তু উনি তোমার কথাই ভাবছেন, তোমাকেই ফিল করছেন এবং বাট উনি ভীষণভাবে মানে স্ট্রেসড হয়ে যাচ্ছেন যে আর কি সত্যিই কোনোদিনও সম্পর্কটা গড়ে উঠবে, নাকি সত্যিই সম্পর্কটা গেল তো গেলই। উনি কিন্তু ভীষণভাবে যেন হতাশায় ভুগছেন। দেখো দেখো নাইন অফ সোর্ড, তো উনি ভীষণভাবে টেন্সড হয়ে আছেন। এখানে টেন্সড হয়ে থাকার ভীষণ এনার্জি আছে এবং ভীষণভাবে স্ট্রেস নিয়ে নিচ্ছেন, কষ্ট পাচ্ছেন, মানে নিজের মধ্যে মানে নিজের মা মানে নিজের মাথাও চাপড়াচ্ছেন যে ভুল আমারও আছে, আমি যে ভুল করিনি তা নয়, ভুল আমি করেছি, কিন্তু তুমি মানে মানে উনি তোমাকে বলতে চাইছে যে তুমি এমন জায়গা এমনভাবে ক্রিয়েট করে ফেললে, এমন একটা ঝগড়া করে ফেললে যে সেখানে হয়তো সেও তোমাকে কিছুটা আঘাত করেছে। তো সেই জন্যে সেই কথাটা ভেবেও কিন্তু উনি কষ্ট পাচ্ছে যে সে তোমাকে আঘাত করেছিল, তোমাকে আঘাত করে কথা বলেছিল। এইটা ভেবেও কিন্তু তিনি একটা মনের দিক থেকে একটা মানে মানে কষ্ট পাওয়া, নিজের ভিতরে ভিতরে একটা নিজেকে দোষী ভাবা, এইগুলো কিন্তু ওনার ভিতরে চলছে যে আমিও কিন্তু অনেক ভুল করেছি। তো উনি কিন্তু কোথাও যেন মানে কিছুটা তোমার কাছ থেকে যেন একটা না চাওয়া বা না এক্সপ্রেস করা ক্ষমা চাইছে। মানে উনি তোমাকে কিন্তু মানে সঠিকভাবে সোজা পথে বলতে পারছেন না, সঠিক পথে তোমার কাছে সেটা মানে এক্সপ্রেস করতে পারছে না নিজেকে। কিন্তু এই যে সেই দিনে যেদিন তোমার সঙ্গে ঝগড়াঝাটি হোক বা যাই হোক, তোমাদের মধ্যে মনোমালিন্য যাই হয়ে থাক, সেদিন তোমাকে যেভাবে উনি আঘাত করেছিলেন সেটা কিন্তু উনি চাননি।
উনি কিন্তু বারবার ওই কথাটা ভেবে ভেবেই কিন্তু আটকে যাচ্ছে। ওনার কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে যোগাযোগ করার, কথা বলার ইচ্ছা জাগছে, বারবার মনে হচ্ছে তোমার কাছে ছুটতে চলে আসুক, বারবার মনে হচ্ছে তোমাকে একটা কলটা ঘুরিয়েই দিক, তোমার সঙ্গে কথাটা বলেই নি, কিন্তু আটকে যাচ্ছেন। আটকে যাচ্ছেন কেন? উনি ভাবছেন যে তুমি হয়তো মানে এই যে উনি তোমাকে যেভাবে আঘাত করেছিলেন, তুমি হয়তো ভীষণ হার্ট হয়েছো এবং সেখান থেকে তুমি হয়তো সম্পর্কটা সেইভাবে কন্টিনিউ করতে চাইছো না, তো সেই জন্যেই কিন্তু উনি আর নিজের দিক থেকে কোনো যোগাযোগ সেইভাবে কিন্তু বয়ে নিয়ে আসতে পারছেন না, অনেকটাই তিনি আটকে যাচ্ছেন। মানে মনের দিক থেকে উনি কিন্তু বাধাটা বেশি পাচ্ছেন এবং মনটাকে কিছুতেই সেই জায়গায় তিনি দাঁড় করাতে পারছেন না যে হ্যাঁ আমি একবার যোগাযোগ করেই দেখি। উনি কিন্তু সেই জায়গায় নিজেকে স্ট্যান্ড করতে পারছে না। তো আমি দেখে নেব যে ওনার দিক থেকে তোমার জন্য কি মেসেজেস আছে। উনি কিন্তু ভীষণই তোমার জন্য ভালোবাসা ফিল করছে, এটা কিন্তু আমি ভীষণভাবে এখানে ফিল করতে পারছি। তো আমি দেখে নেব মেসেজেস কি দিচ্ছে, সে তোমাকে কি বলতে চাইছে, দেখে নি সে তোমাকে কি বলতে চাইছে, তোমার প্রতি তার কি কথা আছে, তোমাকে সে কি কথা বলতে চাইছে, দেখি কি মেসেজেস আছে তার তোমার জন্য। হুম, এসে গেছে, এসে গেছে মেসেজেস। আচ্ছা, আরেকটা হ্যান্ডমেড নিয়ে নেব, দেখি একটা হ্যান্ডমেড নিয়ে নিই। কি মেসেজেস আছে তার দিক থেকে, কি মেসেজেস আছে, সে কি বলতে চাইছে, সে কি বলতে চাইছে তোমাকে, কি এমন কথা তার মনের মধ্যে আসছে যে সে কিন্তু কান্নাকাটিও করছে। হুম, তো কি এমন কথা তার মনে ভেসে আসছে দেখি। বলছে your cuddles are worth dying for. কিছু কি বুঝতে পারলে উনি কি বলতে চাইলো? মানে মানে এতটাই উনি তোমাকে মানে তোমার তোমার মধ্যে রোম্যান্টিকতাকে উনি খুঁজে পান না যে চিন্তার বাইরে, এবং তোমাদের মধ্যে যথেষ্টই তোমরা কিন্তু কাছাকাছি ছিলে এখান থেকে বুঝতে পারছি। কারণ সত্যি তিনি কিন্তু তোমার আলিঙ্গনকে ভীষণভাবে মিস করছেন এবং মানে সেই সেই তোমার আলিঙ্গন, তোমার হাগ আবারও ফিরে পেতে চাইছে এবং এই মুহূর্তেই কিন্তু সেটা সে এক্সপেক্ট করছে, বাট সে সেটা পেতে পারছে না এবং সে কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছে। আমি বললাম না তিনি ভীষণভাবে কষ্ট পাচ্ছে, তিনি তোমাকে ভীষণভাবে কাছে চাইছে, পাশে চাইছে।
এখানে কি বলছে দেখো, দিল ইবাদত কর রহা হ্যায় ধড়কনে মেরি সুন, তুঝকো মে কর লু হাসিল লগি হ্যায় ইহি ধুন। বলছি না, উনি তোমাকে হাসিল করতে চাইছে, তোমাকে পেতে চাইছে, কাছে পেতে চাইছে। উনি তোমাকে মানে দূর থেকে তোমাকে স্টক করে। আমার এখানে এনার্জি আছে যে আমার মধ্যে চ্যানেল হচ্ছে যে উনি কিন্তু তোমাকে স্টক করে, কিন্তু এই দূর থেকে দেখে ওনার কিন্তু মন আর ভরছে না। উনি কিন্তু তোমাকে অনেকটাই কাছে পেতে চাইছে, অনেকটাই তোমাকে নিজের পাশে পেতে চাইছে। এবং কোথাও যেন আমার এটাই চ্যানেল হচ্ছে, উনি তোমার পাশে বসে তোমাকে প্রচুর কিছু শেয়ার করতে চাইছে, নিজের জীবনের কথা, নিজের মধ্যে এই যে তোমার থেকে উনি যতদিন দূরে ছিলেন তার মধ্যে ওনার জীবনে কি কি ঘটেছে বা কি কি উনি কি কি চাইছে আর ওনার সঙ্গে কি ঘটে যাচ্ছে, এই সবগুলো না উনি তোমার সঙ্গে শেয়ার করতে চাইছেন। এবং তোমাকে সত্যি মানে উনি তোমাকে বোঝাতে চাইছে যে ওনার ভেতরে কি চলছে, এবং তোমাকেই কিন্তু উনি মন থেকে ভালোবাসেন। এবং এখানে একটা মানে কোথাও যেন পিওর লাভের গল্প তো আমি দেখতে পাচ্ছি, বাট এখানে কিন্তু থার্ড পার্টি জোন আছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে, এখানে থার্ড পার্টি আছে। তো আমি একটু ক্ল্যারিফিকেশান নেব যে এই থার্ড পার্টিটা কোন দিক থেকে আছে, এই থার্ড পার্টিটা কোন দিক থেকে এবং কোন দিকের থার্ড পার্টির জন্য উনি আটকা পড়ছেন, উনি আটকে যাচ্ছেন। দেখি এই থার্ড পার্টিটা কার দিক থেকে, এই থার্ড পার্টিটা কার দিক থেকে, এই থার্ড পার্টিটা কার দিক থেকে দেখি। ও বাবা, এটা দুদিকেই থার্ড পার্টি আছে, এখানে তো দুদিকেই থার্ড পার্টি আছে, ম্যাসকুলাইনের দিকেও থার্ড পার্টি আছে এবং সেই থার্ড পার্টিকে নিয়েই উনি বেশি ভয় পাচ্ছেন, বুঝতে পেরেছো? ম্যাসকুলাইন মানে এখানেও ম্যাসকুলাইন কার্ডই এসেছে, তো ওনার দিকেই থার্ড পার্টি থাকার এবং যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টিকে নিয়েই ওনার যত ভয়, এবং মানে ওনার দিকে থার্ড পার্টির জন্যই তুমি এগোওনি, এটা কিন্তু উনি পুরোপুরি বুঝতে পারছেন। এবং তোমার দিকেও থার্ড পার্টি আছে, তো এখানে তোমরা দুজনে ম্যারিড হওয়ার অনেকটাই প্রবণতা, তো কিন্তু তোমার দিকেও থার্ড পার্টি আছে, কিন্তু তোমার দিকে থার্ড পার্টি থাকলেও উনি সেই থার্ড পার্টি নিয়ে অতটা টেনশন নিচ্ছেন না, কারণ সেখানে পেজ কার্ড এসেছে যে সেই থার্ড পার্টির অতটাও কোনো ভূমিকা নেই এই সম্পর্কের মধ্যে, মানে সেই থার্ড পার্টি নিয়ে অতটা তিনি ভয় পান না। কিন্তু ওনার দিকে যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টি কিন্তু ভীষণ স্ট্রং এবং তিনি কিন্তু অনেকটাই তার রাশ টেনে রেখেছে এবং সেই জন্যেই কিন্তু উনি এই সম্পর্কে এগোতে পারছেন না কিছুটা, এবং তুমিও সেই জায়গাতেই কিন্তু নিজেকে আটকে দিয়েছো যে ওদিকের থার্ড পার্টি ভীষণ স্ট্রং, এবং শুধু স্ট্রং না, ওদিকে যে তোমার মানুষটা যে থার্ড পার্টি জোনে আছে এটা কোথাও তুমি যেন মেনে নিতে পারছো না, বা তোমার তার সে যে তোমাকে ছেড়ে অন্য কাউকে চুজ করছে বা কখনো হয়তো চয়েস করেছে, এটা তোমার কিছুতেই তুমি মেনে নিতে পারছো না। মানে তুমি কিন্তু তার অনলি চয়েস হতে চেয়েছো, বাট তুমি দেখছো সেটা কিন্তু হয়নি, তো সেখানে কিন্তু তুমি ভীষণভাবে আটকা পড়েছো। হুম, সেখানেই তুমি কিন্তু স্তব্ধ হয়ে গেছো। তো বন্ধুরা, ফিলিংস কিন্তু ভীষণই মানে তিনি কিন্তু দেখো যা করেছেন করেছেন, এখন কিন্তু তিনি ফিরতে চাইছেন। তো এবারে আমি দেখব তাহলে আপকামিং যে সেভেন্টি টু আওয়ার্স তার মধ্যে এই মানুষটির তোমার জন্য কি ফিলিংস থাকবে। আপকামিং সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে তার তোমার জন্য কি ফিলিংস থাকতে চলেছে, কি ফিলিংস থাকতে চলেছে, তার তোমার জন্য কি ফিলিংস থাকতে চলেছে। টু কার্ডই চ্যানেল হচ্ছে the star card. ওরে বাবা বন্ধুরা, স্টারের সঙ্গে স্ট্রেংথ দিয়ে দিয়েছে। তো সেখা এখানে কিন্তু দেখাচ্ছে এই মানুষটি কিন্তু মানে ভীষণভাবে ভীষণভাবে মানে নিজেকে যেন আঘাত করছে ভীষণ, কারণ তোমাকে উনি এতটা ভালোবাসছে, তোমার প্রতি ওনার অ্যাটাচমেন্টটা ধীরে ধীরে এতটাই বাড়ছে এবং তার মধ্যে তুমি এতটাই যেন বসবাস করে ফেলেছো যে সে কিন্তু এই সম্পর্কটা এতটাই মন থেকে চাইছে যে সে কিন্তু দেখছে চারিদিকটা যেন অন্ধকার হয়ে যাচ্ছে। ওনার দিকে কিন্তু প্রচুর হয়তো অপশান আছে, ওনার জীবনে একজনকে তো আমি দেখলামই এখানে থার্ড পার্টি জোন নিয়ে আছে, কিন্তু তাছাড়াও ওনার জীবনে প্রচুর অপশান আছে, তবুও কিন্তু উনি তোমাকে চাইছেন এবং সেখান থেকেই তিনি দেখছেন স্ট্রাগল আর স্ট্রাগল। তো কামিং সেভেন্টি টু আওয়ার্সে তিনি একদমই ভালো থাকছেন না, তিনি ভীষণভাবে কোথাও যেন মানে একবার নিজের মনে আশাকে বুনছেন এবং একবার করে সেই আশাকে সেই আশা মানে মানে মরে যাচ্ছে তার মনে এবং তিনি ভেঙে পড়ছেন। তো ভীষণভাবে একটা মানে দু রকমের এনার্জি, মানে কখনো সে বুকের মধ্যে আশাকে বেঁধে মানে মানে ভীষণভাবে আশা রাখতে চাইছে না, কখনো তো আসবেই সে, আসতেই হবে তাকে আমার জীবনে, কিন্তু কখনো আবার কিন্তু সে এইট এইটের কম্বিনেশন, কখনো আবার সে দেখছে যে না হয়তো সেটা আর পসিবল হবে না, বাট সে এটাই ফিল করবে এবং সে এটাই সে মানে সারাটা সেভেন্টি টু আওয়ার্স ধরে এটাই বলতে থাকবে যে আমি কিন্তু তোমার কাছ থেকে সরছি না, আমি কিন্তু তোমার পথ দেখতে দেখা ছেড়ে দিচ্ছি না, আমি কিন্তু তোমার পথ দেখেই যাব, তোমার জন্য অপেক্ষা আমি করেই যাব। এবং কোথাও আমার এটাও চ্যানেল হচ্ছে তোমার জীবনেও হয়তো প্রচুর অপশান আছে, বা উনি কোথাও থেকে না মানে ওনার ভিতরে এটা চলবে যে তোমার জীবনে হয়তো অন্য কোনো অপশান এসেছে, বা তুমি হয়তো কারোর প্রতি অ্যাট্রাক্ট হয়ে পড়েছো, বা তোমার জীবনে অন্য কোনো ভালোবাসা এসেছে, এরকমভাবে না ওনার মধ্যে ফিলিংস আসারও একটা প্রবণতা আছে। এবং সেখান থেকে উনি ভীষণভাবে আরও ভেঙে পড়ার একটা জায়গা যে হয়তো সে হয়তো আর আমাকে ভালোবাসছে না, সে হয়তো অন্য কারোর প্রতি ভীষণভাবে মানে অ্যাট্রাক্টেড হয়ে পড়েছে, বা হয়তো কোনো নতুন জীবন সে শুরুই করে ফেলেছে। সেই জন্যেও কিন্তু তার মধ্যে একটা পাজলড পাজলড ভাব, একটা মানে একটা পাগল পাড়া ভাব কিন্তু থাকবে।
এইট এইট অ্যান্ড সেভেন, তো ভীষণ একটা নেগেটিভ কম্বিনেশন বন্ধুরা। তো ভীষণ একটা নেগেটিভিটি ভিতরে ভিতরে ফিল করবে, মানে একবার আশা রাখার চেষ্টা করলে দশবার তার আশা ভাঙবে এবং নিজেকে নিজে যেমন কষ্ট পাবে এবং নিজেকে সে কোথাও যেন আঘাতও করবে যে কেন আমি এই ভুল করলাম, আমি আমি কি করে এই ভুল করতে পারি। উনি কিন্তু যেন সেই হাত কামড়ানোর ব্যাপার মতো একটা ব্যাপার কিন্তু তার মধ্যে থাকছে এই কামিং সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে। তো ভীষণই একটা মানে মানে আমি বলবো একটা যেন নিজের ভিতরে যেন সব কিছু ওনার না গুলিয়ে যাচ্ছে যে উনি কি করবেন, কি করা উচিত সেটা যেন ঠিকভাবে কিন্তু উনি বুঝে উঠতে পারবেন না কামিং সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে। বাট দেখো উনি কিন্তু ভীষণভাবে এই সম্পর্কের মধ্যে ব্যালেন্সই চাইবে, উনি কিন্তু সরতে চাইছেন না, কিছুতেই সরতে চাইবেন না। অ্যান্ড তার সাথে সাথে কিন্তু ভীষণভাবে তোমার প্রতি মানে একটা আকর্ষণ, একটা মানে দৈহিক আকর্ষণও কিন্তু ভীষণ এখানে, মানে এতটাই দৈহিক আকর্ষণ এবং মানে শুধু মানে মানসিক আকর্ষণ, দৈহিক আকর্ষণ, মানে দু রকমের কম্বিনেশনে সে যেন মানে নিজে বিধ্বস্ত হতে চলেছে যে সে কি করবে এখন। সে তার যেন সে এটাই ভাবছে যে আমার আমার যেন জীবনের যেন ধ্রুবতারা আমার জীবন থেকে বেরিয়ে গেছে, উনি কিন্তু এটাই ফিল করছেন কামিং সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে। তো ভীষণই একটা খারাপ সিচুয়েশন হতে চলেছে বন্ধুরা। তো আমি বলবো যে প্রে করো তার জন্য যে সে যেন কষ্টটা একটু কম পায়। হুম, তো আমি লাস্ট বলবো যে অবশ্যই আমি দেখে নেব যে এই সম্পর্কের জন্য কি গাইডেন্স দিচ্ছে। আজকে ট্যারোটের ট্যারোটেরই গাইডেন্স নেব যে এই সম্পর্কের জন্য তাহলে কি গাইডেন্স দিচ্ছে, এই সম্পর্কটা কি আদৌ কি বিল্ড আপ হবে, এই সম্পর্কটা কি বিল্ড আপ হবে, এই সম্পর্কটা কি তৈরি হবে আর কতদিনে হবে, এই সম্পর্কটা কি তৈরি হবে আর কতদিনে হবে। ওয়ান কার্ডে দেখব, দেখো নাইন অফ সোর্ড একদম হবে বন্ধুরা, হাই প্রেস্টেজ দিয়ে দিয়েছে। সম্পর্কটা কিন্তু আমি বলবো শুধু তৈরি হবে না, এটা কিন্তু মানে আমি বলবো সেভেন্টি পার্সেন্ট মানুষের জন্য এই সম্পর্কটা কিন্তু ম্যারেজের দিকে এগোবে, কারণ দুদিক থেকেই কিন্তু চাহিদাটা আছে, ভীষণ একটা চাহিদা আছে দুদিক থেকে। তোমরা দুজনেই কিন্তু চাইছো সম্পর্কটা, কেউ কিন্তু সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে পারছোই না এবং কোথাও যেন ইউনিভার্সেরও ব্লেসিংস আছে এই সম্পর্কে। হুম, হাই প্রিস্টেস কিন্তু আমাদের ট্যারোটের দেবী, তো তিনি নিজে স্বয়ং এসে গেছেন, তো এই সম্পর্কের ওপরে তার কিন্তু ব্লেসিংস আছে, তো সম্পর্কটা কিন্তু বিল্ড হতে চলেছে। বাট হ্যাঁ, সম্পর্কটা বিল্ড হতে এখনও হয়তো বেশ কিছুটা সময় লেগে যেতে পারে, হয়তো এখানে এগারো মাস থেকে কুড়ি মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। আমার এটাই চ্যানেল হচ্ছে, অনেকটা সময় লেগে যেতে পারে, বাট সম্পর্কটা কিন্তু আসবে। হ্যাঁ, তুমি বলবে যে অনেক দিনের কথা বলে দিলে দিদি, সত্যিই অনেক দিনের কথা দেখাচ্ছে, বাট সম্পর্কটা আসার ভীষণভাবে একটা প্রবণতাও কিন্তু দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি আমার রিডিং। ভীষণ মানে ভালো লাগলো যে আমি বলবো যার শেষ ভালো তার সব ভালো, তাই না? এখানে কিন্তু শেষটা সত্যিই ভালো দেখিয়েছে ট্যারট, কিন্তু এত সুন্দর একটা সত্যিকে তুলে নিয়ে এলো যে সত্যি এটা সময় লাগবে। সে কিন্তু একদম পারফেক্ট কথা বলেছে, রিয়েল কথা বলেছে যে হ্যাঁ টাইম লাগবে, কিন্তু আসবে সম্পর্কটা। তো এখন তোমার জন্য এটাই গাইডেন্স, আমি বলবো নিজেকে পেশেন্স রাখো। তো আমি একটা এঞ্জেলের গাইডেন্স নিয়ে নিচ্ছি তোমার জন্য, যে এঞ্জেল কি করতে বলছে তোমাকে, তাহলে এই সম্পর্কের জন্য এঞ্জেল তোমাকে কি বলতে চাইছে, কি করতে বলছে, এঞ্জেলের গাইডেন্স কি, এঞ্জেলের গাইডেন্স কি তোমার জন্য এই সম্পর্ক। কি অবস্থা আমার এঞ্জেল, আমার এঞ্জেল পড়ে যাচ্ছে কেন? আমার তো সত্যি কি হলো, এঞ্জেলরা পড়ে যাচ্ছে কেন, কি অবস্থা? The sun card, হয়তো কোথাও এঞ্জেল এখানে হয়তো পরিবেশের মধ্যে কিন্তু এসে গেছেন। তো আমার গায়ে কাঁটা দিচ্ছে, হয়তো ব্লেস করছে যে সত্যি সম্পর্কটা আসছে, অপেক্ষা করো। সান কার্ড দিয়েছে বন্ধুরা তোমাকে কিন্তু, তোমাকে কিন্তু হ্যাঁ তুমি হয়তো নিজেকে ভাবছো যে না আমি সরে সরে যাব, আমি কিন্তু আর এই সম্পর্কটা নিয়ে ভাববো না। তো তোমাকে বলছে তুমি থাকো, উইথড্রল থাকো, তুমি তোমার মতো করে বাঁচো, কিন্তু সম্পর্কটা কিন্তু আসবে, সম্পর্কটা কিন্তু সত্যি রিয়েলিটিতেই আসছে। তো এঞ্জেল কিন্তু একদম এখানে ব্লেসিংস দিচ্ছে যে তুমি তোমার মতো কর্ম করে যাও, তুমি তোমার মতো জীবনে বাঁচো, তুমি এখান থেকে যদি তুমি এখানে যদি কোনো অ্যাকশন না নিতে চাও নিতে হবে না, তোমার তোমার অ্যাকশনের কোনো দরকার নেই। একদম কনফার্মেশন দিল, মেসেজেস এলো, শুনতে পেলে তো ফোনে। তো তুমি তোমার মতো বাঁচো, তুমি তোমার মতো সেই গো উইথ the flow, তোমার মতো ভেসে চলো, সম্পর্কটা ঠিক আসবে। শুধু অপেক্ষাটা রাখো, সে কিন্তু আসবে, অবশ্যই আসবে, সম্পর্কটা কিন্তু আসছে। তো আজকে এখানেই শেষ করছি। তো সবাই তোমরা কমেন্টস করো, thank you God, thank you universe for my reunion. কেউ কিন্তু তোমরা বাদ যেন না যাও, সবাই কিন্তু কমেন্টস করো। তো আজকের মতো সবাইকে গুড বাই জানাচ্ছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।